ফেসবুকে আপনি সকল ধরনের Notification আসা কিভাবে বন্ধ করবেন? যেমন Notification আসলে কিন্তু অনেকের সমস্যা হয়, আপনি সকল ধরনের Notification একদম হাইড করে রাখতে পারবেন। Notification আসলে আপনি বুঝতে পারবেন না। দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন। ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। আইডিতে লগ ইন হওয়ার পরে এখানে আপনি থ্রি লাইন বা প্রোফাইলে ক্লিক করবেন। তারপরে আপনি একটু নিচের দিকে আসবেন, এইখানে আপনি সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশানে ক্লিক করবেন। তারপরে এখানে আপনি সেটিং অপশানে ক্লিক করবেন। তারপর আপনি একটু নিচের দিকে আসবেন, এইখানে একটা অপশান দেখতে পাবেন Notification, এখানে আপনি ক্লিক করবেন। এখানে কিন্তু অনেকগুলো অপশান আপনি পেয়ে যাবেন। ফার্স্ট এখানে আমি কমেন্ট অপশানে ক্লিক করি, এইখানে কিন্তু অপশানগুলো অন আছে, এগুলো আপনি অফ করে দেবেন। তারপর ব্যাগে আসি, ট্যাগ অপশানে ক্লিক করি, এখানে কিন্তু অপশানগুলো অন আছে, সবগুলো এখান থেকে আপনি অফ করে দেবেন। ব্যাগে আসি, তারপর নিচে এখানে ক্লিক করি, এইভাবে আপনি সবগুলো Notification আসা এখানে বন্ধ করবেন। ব্যাগে আসি, যেমন এখানে ফ্রেন্ড রিকোয়েস্ট আসলে কিন্তু একটা Notification আসে, এটা যদি আপনি বন্ধ করতে চান তখন এখানে ক্লিক করবেন। তারপর এখানে এই অপশানগুলো আপনি অফ করে দেবেন। তারপর ব্যাগে আসি, যেমন গ্রুপ, তারপর এখানে গ্রুপে ক্লিক করি, গ্রুপে পোস্ট করলে কিন্তু Notification আসে। আপনি চাইলে এই অপশানগুলো যদি অন থাকে এগুলো আপনি অফ করে দেবেন। এইভাবে এখানে আপনি সব অপশানগুলো অফ করে দেবেন। আর নিচে একদম আদার্স অপশান, এখানে ক্লিক করি, আদার্স অপশান যদি অন থাকে সবগুলো এখান থেকে আপনি অফ করে দেবেন। টার্ন অনে ক্লিক করবেন, ব্যাগে আসি, তারপর নিচে where you your receive notification এখানে ক্লিক করি, এই ফার্স্টেরটা এখান থেকে আপনি অফ করে দেবেন। তারপর নিচে আসি, ইমেল অপশানে ক্লিক করি, এইখানে আপনি পড়ে দেখবেন কোনটা আপনার বন্ধ করলে ভালো হয়। এখানে আমি মেসেঞ্জিংটাকে বন্ধ করলাম, বা যেটা খুশি সেটা এখান থেকে আপনি বন্ধ করবেন। এই অপশানগুলো অন অফ করলে ফেসবুক থেকে কোনো Notification আপনি পাবেন না।